V three eight zero যে কোনো ক্যামেরা আপনি কিভাবে এটাকে সেট আপ করবেন, অর্থাৎ অ্যাপসের সাথে কানেক্ট করবেন আপনি দূর থেকে দেখার জন্য, এবং আপনার যে নেটওয়ার্ক রয়েছে সেই নেটওয়ার্ক দিয়ে কাছ থেকে দেখার জন্য আপনারা কিভাবে সেটাকে ম্যানেজ করবেন বা কিভাবে সেই অ্যাপসের সাথে কানেক্ট করবেন, সব কিছু আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা এই bulb IP ক্যামেরা অথবা যে কোনো ধরনের ক্যামেরা আপনি একই সিস্টেমে বা একই নিয়মে আপনারা কানেক্ট করতে পারবেন। তো V three eight zero apps দিয়ে চালানো যায় এমন সকল ক্যামেরা, এটা দিয়ে কিন্তু অনেকগুলো ক্যামেরা রয়েছে, অনেক মডেলের ক্যামেরা রয়েছে, V three eight zero apps দিয়ে চালানো যায়। আপনারা এই ভিডিওটা দেখার পরে সবগুলো ক্যামেরা কিন্তু আপনারা এই অ্যাপসের মাধ্যমে বা এই ভিডিওটা দেখার পরে সেট আপ করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনি আপনার এই ক্যামেরাটাকে যখন আপনি কারেন্টের বা আপনার যে লাইন রয়েছে সেটার সাথে ফোল্ডারের মাধ্যমে লাগাবেন, তখন আপনার একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে রিসেট করতে হবে। এই যে এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন ছোট্ট, এই এখানে মেমোরির যে স্লট রয়েছে সেটার পাশেই এখানে ছোট্ট একটা এই ছিদ্র রয়েছে। এই ছিদ্রের মধ্যে আপনি মোবাইলের যে পিন রয়েছে সেগুলো দিয়ে যদি আপনি একটা মানে ক্লিক করেন একটা বাটন পাবেন। তো সেই বাটনের মধ্যে দশ সেকেন্ডের মতো চাপ দিয়ে আপনি ধরে রাখবেন, ধরে রাখলে আপনি এটাকে রিসেট হয়ে যাবে, অটোমেটিক্যালি বলবে যে রিসেটেড, ঠিক আছে। তো রিসেট হয়ে যাওয়ার পরে আপনি কী করবেন, আপনার কাজ হচ্ছে এখন যেই ফোনে আপনি ম্যানেজ করবেন এটাকে, সেই ফোনের মধ্যে আপনার এই ওয়াইফাইয়ের মধ্যে চলে যেতে হবে। তো চলুন আমরা এখন স্ক্রিনে চলে যাচ্ছি। ওয়াইফাইয়ের মধ্যে চলে আসবেন, ফোনের যে ফোনটাতে আপনি এটা ম্যানেজ করতে চাচ্ছেন সেই ফোনের ওয়াইফাইয়ের মধ্যে আপনি চলে আসবেন। যেমন আমি ওয়াইফাই চলে আসি, আসার পরে এরকম একটা ডিভাইসের আপনি অপশন দেখবেন। এই যেমন এই যে প্রথমে এই ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই যে এটা ক্লিক করে দেন, এমবি দিয়ে শুরু হবে এটা, যে এমবি এরকম একটা ডিভাইসের অপশন আসবে। আপনি এটাতে ক্লিক করে আপনি এটাকে প্রথমে কানেক্ট করে নেবেন। তো এটা আমার অলরেডি কানেক্ট রয়েছে, তো এটা চাপ দিলে কানেক্ট হয়ে যাবে, কোনো পাসওয়ার্ড বা কোনো কিছুই চাইবে না। তারপর আপনি চলে যাবেন আপনার ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ করবেন ভি থ্রি এইট জিরো লিখে, ভি থ্রি এইট জিরো লিখে সার্চ করবেন। আপনারা এটা কিউআর কোড থেকেও সার্চ করে অ্যাপসটা নামাতে পারেন, তো প্লে স্টোর থেকে সরাসরি নামাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটার জন্য আপনাকে অবশ্যই আপনার ডাটা লাগবে, এই ওয়াইফাই দিয়ে কিন্তু আবার হবে না। অ্যাপসটা প্রথমে নামিয়ে নেবেন, অথবা অন্য কোনো ওয়াইফাই যদি থাকে আপনার সেটা থেকে প্রথমে আপনি অ্যাপসটা নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার যে ভি থ্রি এইট জিরো আমি অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি মোবাইলের ডাটা দিয়ে। ওই ওয়াইফাই কানেক্ট ছিল, এই জন্য কিন্তু হচ্ছিল না, তো আমি ডাটা দিয়ে ওইটা নামিয়ে নিচ্ছি। অথবা আমার আরেকটা ওয়াইফাই আছে, আমি চাইলে সেটা দিয়েও নামাতে পারি। আমি সেটা কানেক্ট করার চেষ্টা করি। এই যে এটা কানেক্ট হয়ে গেল। এখন আমি ডাটা অফ করে দিই, হয়তো দ্রুত নামবে।
হ্যাঁ, এখন এটা দ্রুত নামছে। এটা একশো সাতান্ন এমবির একটা অ্যাপস। আর এই এই ক্যামেরা সম্পর্কে যদি আপনারা আরও কোনো ভিডিও চান বা আরও কোনো বিষয় জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ক্যামেরার এটা হচ্ছে three megapixel by three মেগাপিক্সেলের ক্যামেরা। এখানে দুটি লেন্স রয়েছে থ্রি মেগাপিক্সেল, একটা হচ্ছে স্টিল যেটা একদিকে ঘোরানো থাকবে, আর নিচেরটা হচ্ছে মুভেবল, আপনি যে কোনো জায়গায় এটাকে মুভ করতে পারবেন বা রোটেট করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো এটা V three eight zero apps দিয়ে আপনি যদি ওয়াইফাই থাকে বাসায়, আপনি বাসার ওয়াইফাইটাকে ক্যামেরার সাথে কানেক্ট করে দিয়ে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এটাকে দেখতে পারবেন। তো সেটা কীভাবে কানেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে এখন এ টু জেড প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। কেমন আপনি দূর থেকে দেখবেন, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে কেমন আপনি আশেপাশে থাকলে দেখবেন, সব কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি, ভি থ্রি এইট জিরো অ্যাপসটাকে। তারপরে এখানে আপনি I have read and agree এটাতে ক্লিক করে আপনি রিড অ্যান্ড এগ্রিতে ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে একটু স্লাইড করে এই পাশ থেকে স্লাইড করে আপনি এটাকে গেট স্টার্টে ক্লিক করে দেবেন। তারপর আপনাকে লগ ইন করতে হবে না, আপনি জাস্ট এখানে ট্রাই উইদাউট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে এখানে কন্টিনিউ অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনাকে এখন কাজ করতে হবে কি, আপনাকে ওই ওয়াইফাইটা কানেক্ট করতে হবে, অর্থাৎ এই মোবাইলের যে ওয়াইফাই রয়েছে, সরি এই ক্যামেরার যে ওয়াইফাই রয়েছে, এই যেটা এমভি দিয়ে শুরু, এটাকে আপনি কানেক্ট করে নেবেন। চাপ দিলে কানেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন কানেক্টিং, এই যে কানেক্টেড হয়ে গেছে, এই যে সব
Hotspot is connected. Please return to the app to complete the network configuration.
হ্যাঁ শব্দ করতেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আপনি কী করবেন, এটাকে একটু রিলোড দিবেন। এই উপর থেকে নিচের দিকে টান দিয়ে ধরে রিলোড দিলাম, দেখেন একটা ডিভাইস কিন্তু এখানে পেয়ে গেছে। তো এখন আমি এটাকে অ্যাড ডিভাইস অপশনে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাড ডিভাইসে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু ড্যাশবোর্ড চলে আসছে আমার এই ডিভাইসটার। তো এখন আমি এটাকে দেখতে পাচ্ছি না, আমি এখন এটাকে ক্লিক করি এখানে, এই দেখতে পাচ্ছেন, বাহ, দেখতে পাচ্ছেন ফুটেজ কিন্তু চলে আসছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফুটেজ চলে আসছে, যেদিকে আমার ক্যামেরাটা ঘোরানো রয়েছে সেদিকের ফুটেজ আমি অলরেডি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এখন এইটার যে হটস্পট রয়েছে, এই ক্যামেরার হটস্পট দিয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কত ইজিলি আমি এটা কিন্তু ইনস্টল করে ফেললাম। এটা যেহেতু হটস্পট দিয়ে এখন দেখতেছি, অর্থাৎ ওয়াইফাই হটস্পট দিয়ে, ক্যামেরার যে হটস্পট রয়েছে সেটা দিয়ে, তো এটা আমি বেশি দূর পর্যন্ত এটা রেঞ্জ থাকবে না, হটস্পট যতদূর পর্যন্ত পাই সেই পর্যন্ত রেঞ্জ থাকবে, এর বেশি কিন্তু এটা রেঞ্জ যাবে না। তো এই জন্য আমাকে কী করতে হবে, আমাকে কানেক্ট করতে হবে ওয়াইফাই, ঠিক আছে। ওয়াইফাই কানেক্ট করলে আমার সুবিধা হচ্ছে আমি এটা যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবো। তো এখন দুইটা ক্যামেরা আমি দুদিকে ঘুরিয়ে দিয়েছি। দেখেন যেহেতু হটস্পট দিয়ে চলতেছে, মানে আমার এই ফোনের মধ্যে নেটও চলতেছে না, আমার হটস্পট যতদূর পর্যন্ত আশেপাশে থেকে আমি এটা ম্যানেজ করতে পারবো, আমার এখানে কোনো ইন্টারনেটের প্রয়োজন হচ্ছে না, ঠিক আছে। এটা আপনারা বুঝে নেবেন যে আপনি দেখার জন্য যদি মনে করেন বাইরে ক্যামেরা লাগানো রয়েছে, আপনি ঘর থেকে যদি এটা মনিটরিং করতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে আপনাকে ইন্টারনেট ছাড়াও দেখতে পারবেন এই হটস্পট বা এইভাবে কানেক্ট করে। আপনি যদি পিসির সাথে বা আপনার ল্যাপটপের সাথে এইভাবে কানেক্ট করে নেন, সেখান থেকে আপনি কিন্তু এভাবে দেখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো এখন আমরা এটাতে আমরা নেট কানেকশন দেব, অর্থাৎ আমরা ওয়াইফাইকে এই ক্যামেরার সাথে সেট আপ করে দেব। তো ওয়াইফাইকে যদি আমরা ক্যামেরার সাথে সেট আপ করতে চাই, সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, এই ক্যামেরার অ্যাপস থেকেই সেই কাজটা করতে হবে, ঠিক আছে। আমরা প্রথমে চলে যাব সেটিংস অপশনে, এখানে চলে যাচ্ছি, সেটিংস অপশনে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক নামে একটা অপশন রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি একটা পাসওয়ার্ড সেট আপ করে দিবেন, নয়তো যে কেউ এটাকে কানেক্ট করে ফেলবে, ঠিক আছে। আপনি একটা পাসওয়ার্ড সেট আপ করে না দিলে, মানে এই আইডিটা যে কেউ যদি ভি থ্রি এইট জিরো অ্যাপসটাকে ইনস্টল করে, যে কেউ এটাকে কানেক্ট করে ফেলতে হবে। তো আপনি একটা পাসওয়ার্ড সেট করে দেবেন আপনার মনের মতো করে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো, দিয়ে দিলাম। এখন আর চাইলেও এই ডিভাইসটা কেউ কানেক্ট করতে পারবে না, ঠিক আছে। তো আমি এটাকে ডান করে দিই, সেভ করে দিই। তো এটা সেভ করে দিলাম। তো জাস্ট এটার নিরাপত্তার জন্য এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখন আবার আমি সেটিংসে যাব, এই যে এখানে বলতেছে কিন্তু সেটিংয়ে পাসওয়ার্ড,
Setting up hotspot. Hotspot is ready.
এই যে বলে দিচ্ছে। আচ্ছা, এখন আমি যাচ্ছি কোথায়, আবার এখানে এই দেখেন এখন কিন্তু কানেক্টিং দেখাচ্ছে, মানে ডিসকানেক্ট হয়ে গেছে। এখন আমার কিন্তু এই যে বাসার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে এবং এইটাকে ডিসকানেক্ট দেখাচ্ছে, এই যে এটা কানেক্টিং, মানে এখন কানেক্ট হবেও না। যদি আমি আবার আমার এই যে এটার হটস্পট রয়েছে, এই যে এটার, এটাকে যদি আমি আবার কানেক্ট করি, ঠিক আছে, তাহলে কিন্তু আবার কানেক্ট হবে। এখন আবার পাসওয়ার্ড চাইতে পারে, এখানে নো ইন্টারনেট দেখাচ্ছে, এই যে এখন আবার দেখা যাচ্ছে। তো যাক, পাসওয়ার্ড চাইনি, তো যেহেতু এখান থেকে সেট করেছি এই জন্য হয়তো এই যে এখন দেখাচ্ছে, লাইভ দেখতেছেন আপনারা, এই যে এখানে রেক লেখা আছে, তার মানে এটা লাইভ চলতেছে। এখন আমার কাজ হচ্ছে আমি সেটিংসে যাব, এই ডিভাইসটাকে অর্থাৎ এই ক্যামেরাটাকে আমি ওয়াইফাইয়ের সাথে সেট আপ করে দেবো। সেই জন্য সেটিংসে আসার পর আমি এখানে নেটওয়ার্কে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে পাচ্ছেন যে ওয়াইফাই স্টেশন মোড, এখানে আমি এটাকে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে এখানে কিছু অপশন চলে আসবে, এখানে আপনি ওয়াইফাই সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন এই এর অপশনটাতে, এটাতে এটাতে ক্লিক করার পরে আপনি এখানে আপনার যে বাসায় ওয়াইফাই রয়েছে সেটাকে আপনি নেটওয়ার্কটাকে এখানে দেখতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আমার বাসার ওয়াইফাই, এটাকে আমি এখানে দেখতে পাচ্ছি, এটাকে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি একাধিক ওয়াইফাই থাকলে সেগুলো দেখতে পারবেন। তো এখানে আমার যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড রয়েছে আমি সেটা এখানে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে ডান অপশনে ক্লিক করে দিচ্ছি, এখানে সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্যামেরা হয়তো কিছু বলবে,
Receive configuration information.
দেখতে পাচ্ছেন কাজ করতেছে, এখন কিন্তু কানেক্ট হয়ে গেছে অলরেডি, এই যে কানেক্টিং।
Connecting.
তো এখন আমার কাজ হচ্ছে আমি কিন্তু এখন ওয়াইফাইয়ের সাথে আমার এই ডিভাইসটাকে কানেক্ট করে দিয়েছি, অর্থাৎ এই ক্যামেরাটাকে কানেক্ট করে দিয়েছি। তো যেহেতু আমি হ্যাঁ কানেক্টেড দেখতে পাচ্ছেন অলরেডি কানেক্টেড বলে দিয়েছে, তার মানে কানেক্ট হয়ে গেছে।
Network connected.
এখন আমি এটাকে যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবো। তো এখন আমি যেহেতু ধরেন আমি বাইরে চলে যাচ্ছি, ওয়াইফাই অফ করে দিয়েছি, আমার এখানে ওয়াইফাই নেই, আমি বাইরে কোথাও চলে গেছি, ডাটা আছে আমার এখানে, এই যে ডাটা, ঠিক আছে। এখন আমি মনে করেন যে কোনো জায়গায় চলে গেছি, যাওয়ার পরে এখন আমি আবার এই অ্যাপসটাতে ঢুকবো। আমি এটা অ্যাপসটা কেটে দিচ্ছি।
কেটে দিলাম। ভি থ্রি এইট জিরো অ্যাপসটা কোথায় আছে, এই যে অ্যাপসটা ঢুকলাম। মনে করেন আমি বাইরে চলে গেছি এখন বাসা থেকে, এখন আমার ফোনে ডাটা দিয়ে চলতেছে, এই যে ডাটা ফোনে কানেকশন দেওয়া। তো আমি অ্যাপসটার মধ্যে ঢুকলাম, এটার মধ্যে অ্যাড শো করে, এটা যেহেতু পেড অ্যাপস না, মেম্বারশিপ নেওয়া নেই, তো এই জন্য এটাতে এটা শো করে। তো এখানে কেটে দিলাম অ্যাডটাকে। কেটে দেওয়ার পর আমাকে কীভাবে ঢুকতে হবে, এই যে এখানে এটাতে ক্লিক করব, তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবো। বারে বারে এইভাবে আপনাকে ঢুকতে হবে। ক্লিক করার পরে এখানে আমি ডিভাইসটা দেখতে পারবো। এখানে দেখেন লেখা আছে ওয়ান, ঠিক আছে। এই ওয়ানের মানে হচ্ছে এটা ইন্টারনেটের মাধ্যমে, যে এখানে একটা এই দেশ মানে আমাদের ওয়ার্ল্ডের একটা গোলক দেখতে পাচ্ছেন, মানে এটাতে নেট কানেকশন রয়েছে, আমি দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবো। তো এখানে আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে এখানে ক্লিক করলেই আমি এখন লাইভ দেখতে পাচ্ছি। এই দেখেন লাইভ দেখতে পাচ্ছি, এই যে রেক লেখাটা রয়েছে, মানে আমি এখানে লাইভ দেখতে পাচ্ছি। এই হচ্ছে বিষয়। তো এটার ইউজ সম্পর্কে বেসিক কিছু ইউজ বা ব্যবহার, কেমনে মুভিং করবেন, কেমনে মোশন ডিটেকশন, তারপরে এটার ব্যাকআপ নেওয়া, তারপরে ফাইল ডাউনলোড করা ইত্যাদি বিষয় নিয়ে আমি একটা ফুল কমপ্লিট ভিডিও বানাবো। এই ভিডিওটা জাস্ট ছিল এটা কানেকশনটা, তো আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেটা নিয়েও আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো এই ছিল ভিডিও, এভাবে আপনারা কানেক্ট করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।